আসসালামু আলাইকুম। বাংলা বানানের নিয়ম পর্ব 3। আজকে আলোচনা করব কোথায় দয় রস্যকার আর কোথায় দয় দীর্ঘকার বসে সেটা নিয়ে। মনে রাখতে হবে দূরের কিছু বোঝাতে সেই শব্দে দয় দীর্ঘকার বসে, যেমন দূত, দূরদর্শন, দূরদৃষ্টি, দূরান্ত, দূর দূরান্তে কোনো গাছপালা নেই, এগুলো দূরের জিনিস বোঝায়। কিন্তু দূরের জিনিস যদি না বোঝায় সেক্ষেত্রে দয় রস্যকার। যেমন দুর্ঘটনা, এটা কিন্তু দূরের ঘটনা বোঝায় না, খারাপ ঘটনা বোঝায়। দুর্নীতি, দূরের নীতি বোঝায় না, খারাপ নীতি বোঝায়। দেন হচ্ছে দুরন্ত, লক্ষ্য করুন দুরান্ত বানানে দীর্ঘকার, কিন্তু দুরন্ত রস্যকার, কারণ দুরন্ত দ্বারা দূরের কিছু বোঝায় না, বোঝায় চটপটে। এরকম আমি যদি বলি দূরদৃষ্টি দীর্ঘকার, কিন্তু দূরদৃষ্ট মানে মন্দভাগ্য, এটাতে রস্যকার। এরকম আরও শব্দ রয়েছে, যেমন দুরাশয়, দুরাকাঙ্ক্ষা, দুর্বিনীত অথবা দুর্গ বা দুর্গা, এই সবগুলোতে দয়রস্যকার। তবে কিছু ব্যতিক্রম রয়েছে। দুর্বা অর্থাৎ যেটা ঘাস, এটা কিন্তু দূরের কিছু বোঝায় না, তাও দীর্ঘকার। আবার দূষণ, দূষণীয়, দূষিত, দূষক, এই চারটি শব্দ দূরের কিছু বোঝায় না, তারপরও দীর্ঘকার। অ্যান্ড লাস্ট ওয়ান, সেটা হচ্ছে দূরবীন। দূরবীন শব্দটা দয় রস্যকার দিয়ে হবে। কেন? কারণ এটা ফার্সি ভাষার শব্দ, বিদেশি ভাষার শব্দ বিধায় এখানে দয় দীর্ঘকার হবে না, দয় রস্যকার হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ।